হাই হ্যালো, তোমরা কেমন আছো? দেখো আমরা আজকে চতুর্থী, ওই জন্য অল্প দেখি ঘুরতে বের হয়েছি রেডি হয়ে। দেখছি কিরকম পুজো আজকে নাকি, মানে মণ্ডপগুলো ফার্স্ট প্রথম দরজাটা খুলে দিয়েছে। দেখো ওইটা আছে স্টেশন চৌপতি, এত সুন্দর এত সুন্দর মণ্ডপ হয়েছে কি বলি আর। আর ভিতরে গিয়ে তো দেখলাম অসাধারণ একটা দৃশ্য, মানে এত ভাল লাগছে, সাদা দিয়ে পুঁতি দিয়ে একদম মানে সেগুলো করছে, এত ভালো। ঠাকুর মা দুর্গা তো বলাই চলে না, এত সুন্দর এত সুন্দর। দেখো তাতান বাবা ছবি তুলে নিচ্ছে ঠাকুরের, আমি তো ভিডিও করছি। দেখে বলবে কেমন লাগছে আমাদের মা দুর্গাকে। তারপরে আমরা যাচ্ছি সাহেবগঞ্জ রোডে। দেখো কিরকম লাগছে একটু বলবে প্লিজ। আর লাইটিং গুলো যে এত সুন্দর করছে এবার, মানে কি বলি আর, বলা বলার ভাষা আমার কাছে নেই। দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। একটু দেখাচ্ছি সম্পূর্ণ ঘোরার মতন আমার সময় হয়নি, ওই জন্য খুলে দিচ্ছি। এই যে নাট্য সংস্থা দেখো কত সুন্দর করছে, কত সুন্দর, এত সুন্দর করছে কি বলি আর। শুধু ঘুরু ঘুরু করে একটু মানে। আর চতুর্থী দেখো এত ভিড় হয়েছে, এত ভিড়, আমি ভাবছি এত ভিড় হবে না, একটুখানি ঘুরে আসবো। দেখি যে এত ভিড় হয়েছে, মনে হয় যে চতুর্থীতে মানুষ হয়তো বুঝি ঠাকুর দেখা শেষ করে দেবে। দেখো এত ভিড় হয়েছে, দেখাচ্ছি আমরা ঢুকছি, এই যে মণ্ডপের দিকে ঢুকে গেছি। দেখো যে প্রতিমাটা এত সুন্দর হয়েছে। দেখো আর যে দৃশ্যগুলো, মানে সে ঠাকুর যে মানে সে করছে দেওয়ালের মধ্যে এত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছি এত সুন্দর। আমাদের দিনেটা এত সুন্দর ঠাকুর হয়েছে কি বলি আর। আর ওর বাবা তো এত তাড়া দিচ্ছে, গাড়ি গাড়িতে আমাদের বাইরে তো, ওই জন্য এত তাড়া দিচ্ছে। আমরা এখন বেরোচ্ছি ওখান থেকে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এত সুন্দর লাইট, এত সুন্দর।
বাবা দেখে এদিকে এসো। কতগুলো তাড়াতাড়ি বাড়া আমাদের ক্যাপ্টেন আমাদের
শিব শিব ঠাকুর প্রণাম করছে,
আমাদের বাড়ির থেকে।
কত সুন্দর। দেখো বাইরেটা কত সুন্দর করছে।
দেখো শোনো মা, শোনো মা।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। Hello hello hello
দাদা ওটা ওটা একটু হালকা আছে।
testing, hello hello
এই যে এটাতে দাঁড়ান না, হ্যাঁ এটাতে দাঁড়ান,
hello hello.
ওটা একটু হালকা আছে।
করে বর মাগছি, মিয়া জনম নয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, দুষ্টকে দমায় রাখি। যারা আমার ভক্ত হবে তাদের দুঃখ নাশি। তাও কেন অভাগা আমি, তাও কেন নিঃস্ব আমি, বলতে পারিস মা? ওই আমাকে মুক্তি দে মা, ওই শক্তি দে, ওই প্রতিবাদ। শুনতে কি পাচ্ছিস রে মা অর্ধ আকাশের আর্তনাদ? শুনতে কি পাচ্ছিস, শুনতে কি পাচ্ছিস রে মা অর্ধ আকাশের আর্তনাদ? নাম আমাদের যাই হোক, দেখো দেখো গুঞ্জে কেবল প্রমাদ। শুনতে কি পাও আড়ম্বরের স্বরের মাঝে তাদের অর্ধ আকাশ? তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে, আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো।